ਆਯਾ ਨੂੰ ਕੋਈ ਤੇ ਕੇ ਕੋ ਚਰਵਾਉਂਦੇ ਆ ਤੁਸੀਂ ਅੰਦਾਜ਼ਾ ਕਰਦੇ ਆ ਆ ਗਿਆ ਇੱਥੇ ਰੁੜਨ ਅੰਦਾਜ਼ਾ ਇਹ ਬੰਗਵਾਦ ਤੋਂ ਕਿ ਤੇ ਜਿੰਦਗੀ ਲਈ ਬੁਝਦਾ ਨਾ ਹੁੰਦਾ ਆਪਰੇ ਰਕੋ ਨਹੀਂ ਅਕਾ ਕੰਪਲੀਟ ਕਰੋ ਨਹੀਂ ਅਕਾ ਕੰਪਲੀਟ ਕਰੋ ਇਹ ਕੰਬਰਾ ਦੋ ਦੋ ਦਾ ਕਲੀਅਰ ਹੋ ਰਵੇ ਸਹੀ ਹੈ ਰਹਿ ਮੈਂ ਟ੍ਰਾਂਸਫਰ ਰੈਡੀ ਹਾਂ ਮੈਂ ਹਿੱਟਦਾ ਅਸ਼ਵਿਦਨ রেডি করছেন নি সম্মানিত দিনে ভাই বোন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে ভালো করেন ভালোবাসেন দয়া করেন মেহেরবানি করেন আল্লাহর দয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই তিনি আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন সেই জন্য আমরা সবাই সমস্বরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মেয়েটার বাড়ি হচ্ছে চাঁদপুর

আপনার বুক বার ওই থাকবে ছায়া দেখবে কেউ দাঁড়াই আছে পিছন দিয়ে অথবা হাঁটতে হয়নি এইরকম দেখবে এইরকম যদি বলে আমাদের এই নাম্বারেও যোগাযোগ করবেন আমাদের নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন ওয়ান জিরো ডাবল এইট সিক্স ফোর সিক্স সেভেন এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ এখন দেখেন এ একশো চল্লিশ জন আমি এখানে কোরান আয়ত্তি গলাটি ভিতর খুব জানছি গরু গরু যে রুমটা ডাক দেয় e vërdak të armu Allahu Akbar <try> <try> <try>

اورا قران دے گھر گئے آگن جلائی دبو ادر گئے ہلون کو یاب اللہ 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 اللہ

তার মধ্যে তিনি ভাইবোনেরা দেখছেন এখন অজাগর জাহান্নামের আগে করে অজাগর সব সৃষ্টি করুক চতুর্পাশে কারনারি আরম্ভ করবে আল্লাহ তালা সৃষ্টি করবেন আমি আয়াত পরিগ্রম করলাম এত শক্তি ওই যে আয়াত পড়বো আয়তের সাথে অজাগর সব জাহান্নামের চতুর্পাশে কার্নারি আরম্ভ করো এখন আল্লাহ কোরআন এর দ্বারায় সাতটা বাঘ সৃষ্টি করা হবে আবদুল্লাহ কথা আব্দুল্লাহ সালাম দাও আব্দুল্লাহ আব্দুর রহমান দাও